ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির স্থায়ী কাজ ইনসাফের দাবিতে ঐক্যবদ্ধ লড়াই। এবার DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কুড়িতম সম্মেলন উপলক্ষে শুরু হলো কাজ ও সম্প্রীতির যাত্রা। রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত এই যাত্রা চলবে নয়ই জুন থেকে বারোই জুন পর্যন্ত। এদিন সোমবার সম্প্রীতি যাত্রা রায়গঞ্জ মালদা হয়ে প্রবেশ করে সুজাপুর স্ট্যান্ডে। উক্ত সম্প্রীতির যাত্রায় উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি সহ আর অন্যান্য রাজ্য ও লোকাল নেতৃত্ব। আমরা সেই ছবি তুলে ধরবো নিউজ হান্ট টিভির পর্দায়।
Thank you, thank you. লাল সালাম।
কালিয়াচক প্রায় দশ লক্ষ লোকের বসবাস, এই এখানকার যে রাজ্য সরকার রয়েছে, এই যে স্বাস্থ্য ব্যবস্থা টোটালি নেই, এই বিষয়ে আপনি কি বলবেন?
গোটা রাজ্যে কোথায় স্বাস্থ্য ব্যবস্থা আছে?
এ- এখানে
কালিয়াচক ছাড়া গোটা রাজ্যে কোথায় আছে স্বাস্থ্য ব্যবস্থা আছে? তাহলে শুধু কালিয়াচকের নাম কেন বলছেন? রাজ্যের গোটা রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা ভালো।
এই যে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে একটা বিজনেস কেন্দ্র কালিয়াচক তথা সুজাপুর, এই যে দমকল বৃহৎ আহ, বহুদিন থেকে আন্দোলন করে আসছে, কিন্তু এখনো দমকল পাচ্ছে না।
রাজ্য সরকার কোন বিষয়ে মানে ইনিশিয়েটিভ নিয়েছে মানুষের জন্য? আপনার এখানে দমকল নেই, আমার বাড়ি যেখানে সেখানে দোকান হাট সব পুড়ে চলে যাচ্ছে, দমকল নেই, এলাকার মানুষ লড়াই করছে। গোটা রাজ্যের এক অবস্থা।
রাজ্য জুড়ে আহ, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এই এ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে এই যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সেচমন্ত্রী রয়েছে, উনি নাকি চাকরি বিক্রি করছে, এমনটা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এই
গোটা রাজ্যে তৃণমূল সরকারই তো চাকরি বিক্রি করেছে, তো বারবার উত্তরবঙ্গ বারবার কালিয়াচক কেন বলছেন আপনি? রাজ্যের পরিপ্রেক্ষিতে ভাবুন, ওরা আমাদেরকে ভাগ করতে চাইছে, তুমিও ভাগ হয়ে গেলে তো মুশকিল, তুমিও তো যুব।